তাহলে তুই গিফটটা খোল, হাততালি দে গিফট।
হাততালি হাততালি।
ঝুলা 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 ঝুলা
ঝুলা। তো হ্যালো গাইস, তো আজকের ব্লগটা মানে ধামাকাদার হতে চলেছে, ঠিক আছে? তো এরকম যে বার্থডে সেলিব্রেশন হয় তোমরা আশা করি কোনো দিনও দেখোনি। মানে আমরা যেরকমভাবে বার্থডে সেলিব্রেশন করি, তোমার আজকে এখন দেখো কটা বাজে, দেখো এখন বাজে 2টো বাজে। তো আমি এসে এখন ভিডিওটা শ্যুট করছি, ঠিক আছে? আমার রুমে দেখো মশা ফশা টাঙিয়ে ফেলেছি সব, মানে শোয়ার পজিশান আর কি ওই সময়। তো কি বলবো, এরকম বার্থডে সেলিব্রেশান আশা করি তোমরা কোনো দিনও দেখোনি। হ্যাঁ, যেরকম হয় নর্মাল, ঠিক আছে, বন্ধুদের মধ্যে মানে ডিম ফিম ফাটানো, ওটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। কিন্তু যে গিফটের ব্যাপারটা, এবার মানে সব ব্যাপারটা তোমাদেরকে দেখাবো, মানে জাস্ট পাগল পাগল করার মতন, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক করে দেবে একটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। রাঁধুনি ম্যান আমাদের, এই দেখো, আর এই ছেলেটা লেলা খাবা ছেলে আছে। আর দেখো বিরিয়ানি, আচ্ছা বিরিয়ানি হচ্ছে, একটা বিরিয়ানি না বানানি যা হোক একটা হবে, ঠিক আছে, হয়ে যাচ্ছে। আর রাঁধুনি তো ভালো আছে, হয়ে যেতে পারে। আর এই একটা লেলা খাবা দেখো, হাই করে দে। নাকের ফুটো প্রচুর বড় বড় এর ছেলেটার, দেখো।
এ আমি তোকে খেতে দেবে নাকি? তুই বসলি, আমি খেয়ে নেবো বসে বসে।
কি খাবি তুই?
মোমবাতি নিয়েছিস? ইয়ে দেখ, এই তো
এটা পদরে ফুটে ঢুকে দিবি, বুঝলি?
কাকু সরে যাও, কাকু সরে যাও।
দে আমাকে একটু দে, না হলে সত্য ঘুম দাও একটু।
কেকটা দেখ, কেকটা ইয়ে করে, কেকটা ফোকাস কর।
এই খোল খোল খোল।
নে নে নে, আর সিলটা কাট।
কেকের নামটা দেখে যাও, কেকের নামটা।
কেউ খিস্তি মারবি না।
ওইখানে বিলাকটি পাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না, তোমায় খাটনি হবে। আমরা খুলতে পারি, আমরা খুলতে পারি।
আগে কি করবি না, পেটিটা ফাটাবো।
এই
কি বিল্টু,
কি লিখেছিস? কি লিখেছি এটা?
কি কাবলু ও মিলন দা,
ও মিলন।
ও মিলন দা,
ওটার উপরেই রাখ, ওটার উপরেই রাখ। হ্যাঁ ভালো লাগছে।
কাবলু ও মিলন দা।
ও মিলন দা, এটা লাগা, ওইটা লাগা। ভুলভাল নাম লিখে নাই। গাবলু ভালো ছিল।
ছবি তোল, ভালো করে ছবি তোল, কেকটার ভালো করে ছবি তোল।
বের করতে হবে। মিলন দাকে একটা পাটা,
মিলন দাকে ছবিটা পাঠানো লাগবে কালকে পাঠাবি। বেলচা মার বেশি।
ইয়েতে আছে পাগলা।
ও একা নিচ্ছে বাড়ি। মিলন দা কি কাট তুই?
লাইটটা মারতে হয়, লাইটটা মারতে
মিলন দা কি কাট?
এরা লিখতে পারে না।
ললিপপ খাবি? খাবি?
ললিপপ লাগে এনেছে, কি সব এনেছে।
আরে না, ফটো কি করছিস?
নে লাগিয়ে দে, লাগিয়ে দে।
তোর কমিটি ভালো নয়।
আগর ললিপপ ললিপপ
সিগারেট ধরে দি খালি তো গাবলু গাবলু হা করো, গাবলু
আমি খাচ্ছি, এ ভিডিও কর একটা,
হাকর
গাবলু হা করো, গাবলু।
দেখি দেখি দাঁড়া এখানে
আরে
আরে কিছু মিশানো নেই,
কয় দেখি দেখি আর লজেন্স খেতে হয়।
সব লাইটটা লাইটটা
আরে চেটে চেটে দেখ, আরে কিছু মিশানো
ই মারা লজেন্স রে।
আগর
গ গ গ গ।
পড়তেই হবে, খেতেই হবে, মুখে পড়তেই হবে। এই হরেন দিচ্ছি কেন? এই মুখে পুড়ে কাট কেকটা।
গেল
দুটোই বল, একসাথে বল।
গাবলু আসতে গাবলু।
মুখে বল। পরে
এই
হ্যাঁ, কাট
আরে মিলন দাকে কাট, মিলন দা।
কাট কাট। আলু মারবো নে। দিল ও মিলন দাকে কেটে রে, যা মিলন দাকে দিল কেটে।
ও মিলন দাকে কেটে ফেললি তুই।
কেকটার উপরেই পড়েছে।
বললাম কেকটা সরা,
কেকটাকে সরায় আগে।
উপরটা চেঁচে তুলে নে, বলতে চেয়েছে তুলে নে।
গাবলুটা চেঁচে ফেলে, গাবলু চেঁচে ফেলে, চেঁচে ফেলে দে আগে, চেঁচে ফেলে দে, ঠিক আছে, চেঁচে ফেলে দে ওটা।
এ বড়া
উপরে ওই ইয়েটা ফেলে দে।
পুরো ক্রিমটা লেগেছে। বাচ্চাকে মার খাপাচ্ছা। আরে ওর পেছনেই ফাটালাম মাল ফেল করে উপর থেকে। ও তো যাবি ফ্যাট করে।
ও নিজেই বলে কেকটা সরাবি, ও নিজেই ফাটিয়ে দিল।
আরে হাতে করে তোল মোটার বাচ্চা, কাটা হয়ে গেল।
কাটুক তারপরে সরাবো। ভালো করে এই কুসুম কয়, কুসুম
আরে ক্রিমটা সমেত তোল, খেতে পারবি না।
ঠিক আছে।
এ ফেলে দে এগুলো শালা।
গাবলু খেয়ে দিল, খেয়ে গাবলু খেয়ে দে।
আরে ছে ছে আমার এগুলো দিতে আমি ভাজা করে খেয়ে নষ্ট করছে কেন?
এ ওটা তুলে ফেল, নাহলে গন্ধ হবে।
আরে না ওইরকম আরে চকলেটটা শক্ত রে, শক্ত হয়ে গেছে।
হাতে করে চামচ মার খ্যাপাচুদা।
এইখানটা ফেল না।
হ্যাঁ ওখানটা ফেলে দে।
ফেলে দে, ফেলে দে। হ্যাঁ এরকম ফেলে দে। এগুন তাহলে বাচ্চা। হ্যাঁ কোথায় বাদ যাবে, কোথায় বাদ যাবে?
ফেলে দেবে কি মানে এ মুখে লাগবে, মুখে লাগবে।
এগুলো তোল, এগুলো তোল। আরে রাখ, আমি বললাম এরকম ফাটাতে আছে, ডিম
এমন ফাটতেছি।
হ্যাঁ, এরকম দিতে আছে, এই দেখো এরকম।
ফাটাবি না এরকম ছাপা নাকি এরকম ডিম ফাটায়?
এ আর তুলিস নে মারা।
কেটে সরিয়ে নে, সরিয়ে নে।
এ আর তুলিস না রে।
আরে পড়েছে রে দেখ।
সব সব পেটে চলে যাবে সোজা। কাঁচা ডিম খেতে আছে।
ডিম আছে।
কাঁচা ডিম খেতে আছে বলতে। এই গাবলুর গিফটটা দে। গাবলুকে গিফট দিসনি?
গিফট দে রে।
গাবলুকে গিফট দে।
গিফটটা খুলবি গাবলু?
হ্যাঁ, ওটা ফেলে দে।
গাবলু হাতটা মোচ, গিফটটা খুলবি।
গেল ওরকম করে একবার চেটে দে, দেখ কিরম লাগে মারা।
গাবলু আরে কিছু দি। গাবলু হা কর।
এতটা মজা নষ্ট করে কি করবো রে?
নষ্ট করি মানে দিয়ে দে আবার গায়ে, আবার কি?
মারা বল বল।
Happy birthday to you.
Gablu gift, Gablu gift.
Open করো, ওপেন করো।
দাঁড়া।
গিফট ওপেন করো।
ব্যাগে করে।
আরে ওটা ছাড় ছাড় না। হ্যাঁ, গাবলু গিফট আমাদের তরফ থেকে।
গিফট আমাদের, খুলবি এখানে। হাতটা মোচ, হাতটা মোচ।
প্যান্টে মোচ।
ও লুঙ্গি ফুঙ্গি দিয়েছে নাকি রে?
কেন বুঝছিস ওসব? গিফটটা খোল, খোল, হাততালি দে।
হাততালি, হাততালি।
ঝুলা ঝুলা ঝুলা
খুলে খুলে দেখাতে হবে।
গায়ে হাত দিতে বাধ্য করিস নি।
খুলে টিকে দেখা তো সাইজে হয় নাকি?
কেটে নিবি আবার।
না না না,
আরে হবে না, খুলতে হবে।
আরে হ্যাঁ নে, স্যান্ডো কিনতে জাঙ্গিয়া নে।
এটা দেখা
জাঙ্গিয়া স্যান্ডো গেঞ্জি আছে। খোল, আগে খুলে দেখা।
এটা খোল,
এটা উপরে
নোংরা হবে, বারে বারে একটা কথা।
দুসরা খোল, দুসরা খুলে দে।
দিয়ে এক দিবি।
আরে সবটা খুলছি কেন?
আরে
পড়বো পড়বে।
নোংরা হয়ে যাবে।
শালা। সামনে ধর, ছবি তুলবে সবাই। খুলে ধর।
হ্যাঁ।
গেঞ্জিটা খোল। ধর।
বাড়া
আকাশের ব্লগ আজকে ভাইরাল।
ব্লগ ভাইরাল মারা। ফটো তোল, ভালো করে ফটো তোল। হ্যাঁ
ও গরু চড়াতে
আসাম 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 আসাম।
পুড়ে দে, পুড়ে দে গাবলুকে।
শালা প্রমোশন করে দিলি তো।
হোক না প্রমোশন তোর কি?
এই ছাড়িস না, ছাড়িস না, কে কে যাচ্ছে?
আর কিছু আইটেম আছে গাবলুর জন্য?
যার ভালো হাত।
মোটা আর কিছু আইটেম নেই?
এই কেকটা কাট, কেকটা কাট।
কেকটাকে ফেল, এখানটা ফেলে নে।
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
এখনো আছে এই নিচে গুলো।
আছে আছে।
এই মার সর। হ্যাঁ, ওই এই সোজা করে।
এ ওইগুলো সব চকলেট ফেলিস না কিছু।
আরে ফেলবো না, ফেলবো না।
আলু খায় না, আলু খেয়ে খেয়ে
আমি খাবো ওগুলো।
তুই কি করছিস?
ভালো হবে রে খেতে চকলেট।
ভিডিও হচ্ছে? আচ্ছা আচ্ছা।
হচ্ছিল, হয়ে গেছে।
আরে আর নেই বুঝতো, আমি টেনে নিয়েছি আঙুলে।
হ্যালো গাইস, তো মানে বিরিয়ানিটা প্রচুর ঝাল করে ফেলেছে এই ছেলেটা, কিন্তু করেছে ভালো,
ওদের আগুন গাইস, মধ্যে আগুন বেরোচ্ছে আমার।
ঝাল লাগছে তো কি আর করা যাবে, নতুন ভালোই কর মানে বুঝতেই পারছো, ঠিক আছে। তো ভালোই এনজয় হলো আজকে। দেখো খাওয়া দাওয়া হচ্ছে বিরিয়ানি, দেখো বিরিয়ানিটা মা শেষ করে দিয়েছে।
কাওয়া বিরিয়ানি, এটা কাওয়া বিরিয়ানি।
আর দেখো হয়ে যাচ্ছে বিরিয়ানি, ও দেখো হাঁড়িতে আছে। তো ভালোই লাগলো। তো আজকে আর কিছু বলতে পারছি না, যা বলার কালকে, ঠিক আছে।
আরে খাবি?
হ্যাঁ, মদ খেতে ভালো লাগবে।